হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে উনুনে ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, বিনস, মটরশুঁটি, টমেটোটা নিয়েছি আমি মাংসের জন্য, যেটা আমি নেক্সট ভিডিওতে আপলোড করব। আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আমি এখানে আগে থেকে গরম করে রাখা তেলের মধ্যে গাজর কুচিগুলো একে একে দিয়ে নেব। দিয়ে নিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়ার পরে পরিমাণ অনুযায়ী লবণ দেব, পরিমাণ অনুযায়ী আমি হলুদ দেব। হলুদ দেওয়ার পরে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি গাজরটাকে ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করে নেওয়ার পরে গাজরটাকে আমি তুলে সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পরে সেম একই কড়াইয়ে আমি বিনসগুলোকে দিয়ে দেবো। বিনসগুলোকেও দিয়ে নেওয়ার পরে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লবণ দেবো পরিমাণ অনুযায়ী, হলুদ দেবো পরিমাণ অনুযায়ী, দিয়ে সুন্দরভাবে ভেজে রেখে তুলে নেব আমি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার একই কড়াইয়ে আমি মটরশুঁটিটাকেও ভেজে নেব। পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে নেব, হলুদ দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে আমি সুন্দরভাবে এটাকেও ডিপ ফ্রাই করব। ডিপ ফ্রাই করে এটাকেও আমি সাইডে তুলে রেখে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এবারে আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি। বেগুনে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি, পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে ম্যারিনেট করে আমি এটাকে 2 মিনিট সাইডে রেখে দেব। কড়াইতে তেল গরম করতে দেব। দিয়ে বেগুনগুলো আমি একে একে ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন বেগুনটার কালার কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। বেগুনটাকে আমি এবারে তুলে নেব। এখানে একটা জিনিস নোটিস করবেন আপনারা, আমার একটা বেগুন বেশি ডিপ ফ্রাই হয়ে গেছে, যেটাকে আমি সাইডে তুলে নেব। তুলে নেওয়ার পরে সেম প্রসেসে আমি আলুগুলোকেও ভেজে নেব। 2 মিনিট ম্যারিনেট করে হলুদ লবণ লাগিয়ে রেখে দেব রেস্টে। তারপরে গরম কড়াইয়ে আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো ভাজার পরে আমি কড়াইতে ঘি দিয়ে নিয়েছি। ঘি দিয়ে নেওয়ার পরে কড়াইটা সুন্দর করে একটু গরম হতে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে কিশমিশটা ভেজে নিচ্ছি। কেন কিশমিশটা আগে ভেজে নেব, কাজুটা দিলে আগে কাজুটা পুড়ে যাওয়ার চান্স থাকে, এর জন্য কাজুটা আমি পরে দিয়েছি। কাজু কিশমিশ দুটো একসাথে এবারে ভেজে নিয়ে আমি তুলে নেব। নেওয়ার পরে কড়াইতে আমি তেল দেবো, হালকা একটু ঘি দেবো। ঘি দেওয়ার পরে আমি গোটা গরম মশলা আমি দিয়ে নেব। এখানে আমি নিয়েছি এলাচ, দালচিনি আর তেজপাতা। এটাকে ফ্রাই মানে একটু গরম হওয়ার পরে আমি এটাকে চিনি দিয়ে নেব পরিমাণ অনুযায়ী। আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম রাইসটা। রাইসটা আপনারা পরিমাণ অনুযায়ী এখানে আপনারা চিনিটা অ্যাড করবেন। আমি এখানে রাইসটা দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে যে ভেজে রাখা উপকরণগুলো ছিল আমি একে একে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পরে ওপর থেকে হালকা একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘি ছড়িয়ে দিয়ে উপকরণগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার আগে কাজু কিশমিশটা অ্যাড করতে আমি ভুলে গেছিলাম, সেটা অ্যাড করবেন। অ্যাড করে পুরোটা মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে 2 মিনিট উনুনে কিংবা গ্যাসে একটু গরম করে নেবেন।
নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার থালিটা কত সুন্দর লাগছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে সাপোর্ট করবেন আরও ভিডিওর জন্যে। Thank you for watching.